শেষ হলো পাথরঘাটার চাচা ফকিরের বাউল মেলা। প্রতি বছর বাংলা ক্যালেন্ডার অনুযায়ী ২রা ফাল্গুন থেকে ৪ঠা ফাল্গুন পর্যন্ত নদিয়া জেলার তেহট্ট মহকুমার অন্তর্গত পাথরঘাটার চাচার বাগানে চাচা ফকির মেলা কমিটির পরিচালনায় চাচা ফকিরের বাউল মেলা আয়োজিত হয়। ভারত বাংলাদেশ সীমান্তে সরস্বতী নদীর তীরে অবস্থিত আনুমানিক অষ্টাদশ শতাব্দীর দরবেশ পীর চাচা ফকিরের এই দরগায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বহু মানুষের নিত্য আনাগোনা লেগেই থাকে। দেশভাগের আগে এবং পরেও এই মেলা ছিল দুই বাংলার মানুষের মিলনক্ষেত্র। তবে বর্তমানে নিরাপত্তার স্বার্থে সীমান্তে কঠোর ব্যবস্থা গ্রহণের ফলে ওপার বাংলার মানুষের যোগদান ভীষণভাবে কমে গেছে। এই মেলায় বিভিন্ন ধরনের খাবারের দোকান থেকে শুরু করে খেলনা, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দোকান বসে। বাদ পড়ে না নাগরদোলার মতো চিত্ত বিনোদনের ব্যবস্থাও। তবে সবচেয়ে বেশি বিক্রি হয় কাঠের তৈরি আসবাবপত্র। এই মেলায় ৩ দিন ধরে বাউল গান, কবি গান, ভক্তিমূলক গান সহ লোকসংস্কৃতিমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবছর তার সঙ্গে ৪ঠা ফাল্গুন অর্থাৎ ইংরাজি ১৭ই ফেব্রুয়ারি ২০২৫ যুক্ত হয়েছিল কবি ও সাহিত্যিকদের সম্মেলন, গ্রন্থ প্রকাশ ও গুণীজন সংবর্ধনা। এই উপলক্ষে চাপড়া জনপদের আনন্দমের সম্পাদক, লেখক, কবি ও সাহিত্য সংগঠক রামপ্রসাদ মুখোপাধ্যায়, তেহট্টের বিশিষ্ট কবি নীলোৎপল দত্ত, কবি, সঙ্গীতশিল্পী ও চলচ্চিত্রাভিনেতা সাধন পাত্র, বিশিষ্ট কবি নাজনীনা সুলতানা, আজিজুল হক, হজরত আলী, কৃষ্ণা ঘোষ প্রমুখ গুণীজনের আগমন ঘটেছিল। ভারতীয় ভাষা সাহিত্য ও কলা সংস্কৃতি পরিষদের পক্ষ থেকে সভাপতি কবি, সংবাদপত্রের সম্পাদক এবং সাংবাদিক সঞ্জয় কুমার ঘোষ, সহসভাপতি রোপণ পত্রিকার সম্পাদক ফজলুর রহমান, সম্পাদক ও নবকাণ্ডারী পত্রিকার সভাপতি কবি তাপস চক্রবর্তী, সহ সম্পাদক ঝিঙেফুল ই সাহিত্য পত্রিকার কবিতা বিভাগের সম্পাদক ও সাংবাদিক মেঘনাদ বাহাদুর থাপা, মুখপাত্র কবি সাংবাদিক নবকাণ্ডারী পত্রিকার সম্পাদক অপূর্ব বিশ্বাসের উপস্থিতি ছিল লক্ষণীয়। এই বছরের মেলা কমিটির সভাপতি অতুল দে এবং সম্পাদক শাহাবুদ্দিন মণ্ডল ভবিষ্যতে মেলাটিকে আরও উন্নত করতে তাদের ইচ্ছা প্রকাশ করেছেন। কিছু স্থানীয় মানুষের কথাও আমরা শুনলাম।
রয়েছি চাচা ফকিরের মেলায়, আর এই মেলার একজন কর্ণধার রয়েছেন, তার পরিচয়টা আগে জেনে নেব। আপনার নাম এবং পরিচয়।
আমার নাম গৌরচন্দ্র মণ্ডল, পাথরঘাটায় বাড়ি।
আপনি এই মেলা সম্পর্কে আমাদেরকে সংক্ষেপে জানাবেন।
আমাদের মেলা প্রত্যেক বছরের নির্ধারিত দিনেই হয়। 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ পর্যন্ত চলতে থাকে ফাল্গুন মাসের 5ই ফাল্গুন শেষ হয় নির্ধারিত দিন, কোনো সময় দিনের পরিবর্তন নেই। আর মেলাতে নির্দিষ্ট টাইমে মৎস্য হয়, হরিনাম হয়, ওইখানে আপনার ফকিরের গান হয়, সাধু তত্ত্ব সমস্ত কিছু আলোচনা হয়। হ্যাঁ, তার বাইরে এখানে আর কিছু নাই। প্রত্যেক বৃহস্পতিবারে এখানে মৎস্য হয়, সারা বছর চলতেই থাকে। চাচার এইখানকার কড়া, খুন্তি, বাতি, হাতা, ঘটি যা কিছু সব এখানে মানুষজন যেখানে থেকেই আসুক, সে বেথুয়া থেকেই হোক না কেন, এখানে সব কিছু পাবে।
সব কিছু নিয়ে গিয়ে রান্না বান্না করি, আবার ধুয়ে মুছে রেখে যাবে। মানুষজনের কোনো অসুবিধা নেই। সারা বছর এখানে স্কুলের বাচ্চারা, বউ ঝি, পাড়ার মেয়েরা, সমস্ত লোকজন এইখানে মন্দির এখানে থাকে।
আচ্ছা, চাচা ফকিরের অলৌকিক কর্মকাণ্ড সম্পর্কে যদি আপনি কিছু জানেন।
চাচা ফকিরের অলৌকিক কাণ্ডকর্ম সম্বন্ধে আমার কাকা কিছু বলবে।
মিশি এর অলৌকিক শক্তি বলতে একজন লোক মারা যায়, যার নাম অভিলাষ ঘোষ। চাচা পাশ দিয়ে যাচ্ছিলেন, দেখে একজন মারা গেছে। তিনি শুনে ঢুকলেন, দেখে লোকটা মারা গেছে। তা বললেন না, চাচা বললেন না, মারা যায়নি। ওনার হাতে ছিল কুমণ্ডলু, সেই কুমণ্ডলু জল ছিঁড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি বেঁচে যান। এই একটা ঘটনা। বৃন্দাবন গড়াই তিনি এখান দিয়ে রাত 12টার সময় যা আসা করতেন, করতে করতে দেখেন একজন লোক বসে আছে, সাদা দাড়ি, সাদা পোশাক। তা উনি কাছে দেখেন লোকটা উধাও। আর একটা ঘটনা বলি, বিএসএফ যারা এখানে পাহারা দেন, দেখলেন সাধু লোক বসে আছে। তা সাধু লোককে দেখে কাছে দেখে লোকটা উধাও হয়ে গেল। এরকম অনেক ঘটনা। চাচা মরে গেছেন 3 দিন আগে। বাংলাদেশ সুবলপুর ঘাটে একজন দেখছে যে চাচা পার হচ্ছে। তা উনি জিজ্ঞাসা, চাচা ভালো আছে? হ্যাঁ ভালো আছে। তা উনি গ্রামে এসে দেখেন 3 দিন আগে চাচা মারা গেছেন। এরকম অনেক ঘটনার সঙ্গে যুক্ত। আর অনেকে শুনেছি যিনি নাকি জলের উপর দিয়ে খড়ম পায়ে যেতে, এই যে অলৌকিক ক্ষমতা, এই জন্য আমরা মানি, প্রত্যেকে আসি, আমরা হিন্দু মুসলমান মিলিতভাবে এই অনুষ্ঠানটা করি।
আচ্ছা, চাচার নাম সম্পর্কে কোনো ধারণা আপনাদের আছে?
না, চাচার নাম সম্বন্ধে ধারণা যেটা, চাচা উনি প্রত্যেককে চাচা বলে ডাকতেন, উনি ছোট বড় সবাইকে চাচা বলে ডাকতেন। সেই হিসাবে ওনাকে আমরা সবাই চাচা বলে ডাকতাম। আমি বল দেখিনি, যা শুনেছি আগের মুখে এই পর্যন্ত।
অনুমানিক তার স্থায়িত্ব কাল সম্পর্কে কিছু ধারণা আপনাদের?
অনুমানিক হয়তো আমার বাবা মরেছে 100 বছর আগে, তার 100 বছর হয়ে বাবা মরেছে, তিনিও দেখেননি। তা হয়তো 150 বছর থেকে 200 বছর হয়তো হয়ে যাবে,
অর্থাৎ সঠিক কোনো পরিসংখ্যান জানা নেই কারোরই।
সঠিক তার পাওয়া যায় না। এবং তিনি কি জাতি কি মানুষ তাও কেউ জানেন না। চাচা বলে ডাকতেন, এই হিসাবে তাকে চাচা বলে।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু জানাবেন।
আমি হারুলাল মণ্ডল, শিক্ষক, পাথরঘাটা মাধ্যমিক।
অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে ওয়ার্ল্ড নিউজ গ্যালারির পক্ষ থেকে।
আমি একটা এখানে তা সব আশেপাশে ডুবে যায়, কিন্তু এই এলাকাটা মোটামুটি ডুবেনি আর কি। আমরা বিএসএফ এর যে নৌকা পেয়েছিলাম তাতে থেকে বিভিন্ন মানুষকে রিলিফ দিয়ে বেরিয়েছি। তো বিএসএফরা রাতে তো থাকতো, সতর্ক পাহারায় থাকতো। তা বলতো ওই যে জলটা, জলের ওপর দিয়ে একটা ছপ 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 শব্দ করে হেঁটে এসে এখানে এসে শেষ হয়ে যেত। বাস্তব ঘটনা কিন্তু, রিয়েল একদম। তার মানে চাচা যাতায়াত ছিল জলের ওপর দিয়ে, তিনি যে আসছে বা আসা যাওয়া করতো অন্য জায়গা থেকে। ওইখানে তরণীপুর বলে একটা জায়গা আছে, ওইখানেও একটা এরকম আশ্রম আছে ওনার সঙ্গে, বা ওইখান থেকে ওনার রিলেশনটা যেভাবেই হোক আছে, ওই যাতায়াতটা করতো, সেটা আমাদেরকে বলে এবং আমরা জানতে পারি।
আপনার নাম?
সমীরণ পাল, পাথরঘাটায়।
বাড়ি? অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ক্যামেরায় মহিতোষ মজুমদারের সঙ্গে তৃষিত নয়নের রিপোর্ট, world news gallery.